সোন্দাইল মাদ্রাসার ৭৩তম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল, হিফজুল কোরআন প্রতিযোগিতা।
Popular TV, সত্য প্রচারে প্রতিশ্রুতিবদ্ধ।
কুমিল্লার নাঙ্গলকোটের দৌলখাঁড় ইউপির ঐতিহ্যবাহী সোন্দাইল হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার ৭৩তম বার্ষিক মাহফিল উপলক্ষে দিনব্যাপী ইসলামী প্রতিযোগিতা, ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে লাকসাম সিটি স্ক্যান সেন্টারের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার সরকারের সভাপতিত্বে হিফজুল কোরআন প্রতিযোগিতা, আজান, হামদ, নাত প্রতিযোগিতার আয়োজন ও পুরস্কার বিতরণ করা হয়। এ সময় বক্তব্য রাখেন মাদ্রাসার পরিচালক ও ঢাকা জামিয়া মাদানিয়া খিলগাঁও মাদ্রাসার মুহাদ্দিস মুফতি আব্দুল হান্নান নোমানী, মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা আব্দুল গফর নোমানী প্রমুখ।
ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানিত উপস্থিতি, দেশ বা বিদেশ থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, শুনছেন, সকলকে আমরা আমাদের সোন্দাইল হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে অনেক অনেক শুকরিয়া, জাজাকাল্লাহ, অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি এই অনুষ্ঠানে মাদ্রাসার আমার দায়িত্বের স্থান থেকে আমি এ কথাই বলতে চাই, ধর্মীয় শিক্ষার গুরুত্ব, যে আজকে দেশ বিদেশে বিভিন্ন জায়গায় ধর্মীয় শিক্ষা নিয়ে নানা রকম ষড়যন্ত্র চক্রান্ত চলছে। ধর্মীয় শিক্ষা বন্ধ করে দেওয়ার জন্য এক ধরনের বিশেষ পায়তারা চলছে। আমরা বলতে চাই, এ ধরনের নুরানি মাদ্রাসাগুলো আমাদের সোন্দাইল মাদ্রাসার ন্যায় প্রতিটি গ্রামে, প্রতিটি মহল্লায়, প্রতিটি অঞ্চলে যেন এ ধরনের নুরানি মাদ্রাসা গড়ে ওঠে, যার দ্বারা আমাদের সন্তানরা প্রাথমিক শিক্ষাটা অন্তত পক্ষে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হতে পারে। এরপরে আমাদের সন্তানরা জাগতিক শিক্ষায় শিক্ষিত হতে পারে, এতে আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু আমাদের এই সমস্ত মাদ্রাসার মূল একটা উদ্দেশ্য হলো প্রত্যেকটি ছেলে মেয়ে সন্তান আপন আপন জায়গা থেকে যাতে করে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে কোরআনের আলোকে আলোকিত হতে পারে।
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وصحبه أجمعين. আলহামদুলিল্লাহ, প্রত্যেক বছরের ন্যায় সোন্দাইল হাফিজিয়া মাদ্রাসায়ও এবছর দিনব্যাপী হিফজুল কোরআন প্রতিযোগিতা, পাশাপাশি আজান ও হামনাতের প্রতিযোগিতায় আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা থেকে ব্যবস্থাপনা করা হয়েছে। আমাদের দেশ বিদেশে অবস্থানরত প্রবাসী ভাই বন্ধুগণ এবং দেশে বিদেশে যারা যে যেখান থেকে সার্বিক সহযোগিতা করে আসতেছেন, আলহামদুলিল্লাহ আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে নেক হায়াত দান করুক। আমি সোন্দাইল হাফিজিয়া মাদ্রাসার লক্ষ্য উদ্দেশ্যে এতটুকু বলতে চাই যে আমাদের এই মাদ্রাসাটা ঐতিহ্যবাহী অনেক পুরাতন মাদ্রাসা। যেভাবে আমাদের মুরব্বীরা এই মাদ্রাসাটা আমাদের কাছে আমানত রেখে গেছেন, আমরা যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও আরও উন্নত, আরও সুন্দর করে এই মাদ্রাসা তাদের হাতে উঠে দিতে পারি এবং এই মাদ্রাসা তার ঐতিহ্য ফিরিয়ে আনতে পারি। এই জন্য আমি আপনাদের মাধ্যমে আমার দেশ বিদেশে প্রবাসী এবং বন্ধু বান্ধব হিতাকাঙ্ক্ষী সকলের আবেদন, আপনারা আমাদের এই মাদ্রাসার দিকে সার্বিক সহযোগিতা করবেন এবং দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাটিকে উন্নত।
রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সোন্দাইল হাফিজিয়া ফ্রি ফোরকানিয়া মাদ্রাসার 77তম মাহফিলের আজকে আমরা যে উদ্যোগ নিয়ে এই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে এবং ধারাবাহিকভাবে মাহফিলগুলো চলে আসতেছে, সেই ধারাবাহিকতা রক্ষায় আমরা এই মাহফিলের আয়োজন আজকে করতেছি। ইনশাল্লাহ দেশ এবং বিদেশে যারাই দেখতেছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সফল হতে পারি। এক। দ্বিতীয় হলো, গত 4 বছর থেকে আমরা এই মাদ্রাসার উদ্যোগেই আমাদের ওস্তাদদেরকে নিয়ে আশেপাশে যতগুলো মাদ্রাসা আছে সব মাদ্রাসার তালেব আল এলম যারা আছে, তাহফিজুল কোরআনে যারা পড়তেছে, সর্বনিম্ন 5 পারা যারা মুখস্থ আছে ওদেরকে নিয়ে একটা প্রতিযোগিতা আমরা করতেছি। সেই প্রতিযোগিতা ধারাবাহিকতা এবারও আলহামদুলিল্লাহ আমাদের প্রতিযোগী মনে হয় 50 প্লাস, 50-এর ঊর্ধ্বে আছে। আমাদের উদ্দেশ্য একটাই, এই প্রতিযোগিতা অংশগ্রহণ করুক, তার একটা অ্যাচিভমেন্ট, সে অংশগ্রহণ করতে পারলো। আসলে সে উত্তীর্ণ হলো বা হলো না সেটা বড় কথা নয়, তার সাহস বাড়লো, সাহস হলো এবং সে বলতে পারলো যে আমিও মাদ্রাসা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি। এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা এইভাবে ধারাবাহিকভাবে চার পাঁচজনকে আমরা হয়তো পুরস্কৃত করব। সর্বোচ্চ আমরা 10,000 টাকা দিব। প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার দিব 5,000, আর তৃতীয় পুরস্কার দিব আমরা 3,000। বা ওর পরে হয়তো আমরা 1-2 হাজার টাকা আর বেশি দিতে পারি। আসলে এই প্রাপ্তিটা বড় কথা না, বা এই হাদিয়া গিফটও বড় কথা না। আমরা উদ্দেশ্য আমাদের একটাই, যে ছেলেগুলো আসলো, সাহস বাড়লো, তারা আমাদের এই প্রতিষ্ঠানে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো, এটাই আমাদের বড় কথা।